এত বড় মাথার বাড়ি কেন দিল আমারে?
কিতা কইছে তারা?
মানুষ কি করে বিশ্বাস করবো ব্যাংক?
থানার মধ্যে জানামু, থানাতে না জানা ব্যাংকে জেরে।
আমরা 400 দিনের ফিক্সড ডিপোজিট করছি, ফিক্সড বানাইছি 400 দিন, ম্যাচুরিটি 2025 15 তারিখ জানুয়ারি রইব। আমরা এতদিন পরে আইতাছি, পরে কইতাছে আজকে না কালকে সার্ভে ডাউন, KYC জমা দেন, এটা করেন এটা করেন করতে প্রথম দিন আইসি পরে আমরা কাগজটা দিয়ে আইসি পরে এই কাগজটা আমরা কই কি তাইটা জেরক্স। আমি কই আমরা তো আর দেওয়া হইছে না, ইডুই দেওয়া হইছে। এখন আপনারা কোনো লোন টোন লইছেন নি? আমি কই না। কই এটা তো আমরা ব্যাংকেতে দিই না। আমাকে আমরা তো কোনো কারণ নেই, আমরা এটা ইয়ে করছি, আমরা এই ব্যাংকে আইসি না, যেদিন ফিক্সড করে গেছি সেদিন ওই আইসি, আর মেচুরিটি হইছে পরে আইতাছি। এরপরে থানা জিএনটি করে আইসি পরে তারা কইছে কই এটা ডুপ্লিকেট, আপনারা জেরক্স করা হয়েছে, আপনারা অরিজিনালটা কই? আমরা তো অরিজিনাল পাইছি না, আমরা কইছি এটাই অরিজিনাল এটি। তারা কইতাছে না, তারা এনতে কাগজটা দেখাইছে পরে এই কাগজে কইতে মিলে না। এখন আমরা বাধ্য, আমরা এরপরও আমরা টাকাটা লাগে আমরা জিএনটি করে কাগজপত্র সব উকিল
ব্যাংক কি কইছে টাকাটা আছে কি নাই?
এ তখন এই কথা কইছে না।
তখন এই কথা কইছে না, উল্টা আমাদের কইছে।
কালকে সন্ধ্যার সময়, কাল সন্ধ্যার সময় কালকে সব জমা দিয়ে গেছি পরে কইছে এটা অ্যাকাউন্টে ট্রান্সফার হইতে ক্যাশ কাউন্টার বন্ধ হয়ে যাবো গা, কালকে টাকাটা উইথড্রল করতে পারবেন। সন্ধ্যার সময় ফোন করছে আপনার অ্যাকাউন্টে টাকা উঠানি হয়ে গেছে গা। কি কইরা উঠানি হোক? ওখানে কইছে আপনার আজকে আইেন, আইসি আইসি পরে তারা সব কাগজপত্র বাই করেছে। এক মাস পরে টাকাটা কেমনে উইথড্র হলো? ফিক্সড টাকা 400 দিন, 3 তারিখ জানুয়ারি মাসে কেমনে টাকাটা উইথড্র হলো?
এটা কত তারিখ ঘটনার কথা?
এটা 2025-এ 15,
এটা 15 তারিখ ঘটনার কথা, 25-এর 15 জানুয়ারি ঘটনার কথা।
মানে ডেট হওয়ার আগেই তোলা হয়ে আছে,
এক মাস পরে টাকাটা উইথড্র হয়ে গেছে গা, উইথড্র হয়েছে এক মাস পরে।
জমা দেওয়ার এক মাস পরে টাকা উঠে দিয়েছে।
আয়ো আগে
জমা দেওয়ার এক মাস পরে।
হ্যাঁ, টাকাটা উইথড্র হয়ে গেছে। আবার তারা কাগজপত্র দেখাইতেছে, সিগনেচার সব আমার। অনেক কি কইরা এটা বললো, আমরা তো আইছি না। আমি
ব্যাংকে আসে আমার শাশুড়ি মা।
দেখতে কোন
হ্যাঁ,
এই ব্যাংকে 2023-এর 12 তারিখ ডিসেম্বর মাসের ফিক্সড ডিপোজিট করছিল 1 লাখ টাকা। 1 লাখ টাকা যখন ফিক্সড ডিপোজিট করা হয়েছিল, এরপরে আমরা আর কোনোদিন ব্যাংকে আইসি না, তারা আর কোনোদিন ব্যাংকে আইসে না। তারপর কিছুদিন আগে যখন কাগজটা দেখছে তারা যে ডিপোজিটটা উইথড্রল করানোর টাইম হইছে, পরে তখন তারা আইসে ব্যাংকে 20 তারিখ এই মাসের আসা হইছে। পরে এরপরে তারা কইতাছে, বারবার কইতাছে যে প্রথম কইছে কেওয়াইসি নাই, কেওয়াইসি আপডেটের লিগা দিছি, কেওয়াইসি আপডেট। এরপর কইছে সার্ভার নষ্ট, আরেকদিন আউনের লিগা, আবার আরেকদিন আইলাম, আইসি পরে এরপরে তারা যে কাগজটা তারা আমরার কাছে আছে, এই কাগজটা আমরা নাকি জেরক্স পেপার, এটা কালার জেরক্স। তখন আমরা কইলো থানার ভিতরে জিডি এন্ট্রি করতাম, আমরা থানার ভিতরে জিডি এন্ট্রি করলাম। জিডি এন্ট্রি কইরা সেটা এরপরে তারা আরেকটা ফর্ম দিল, কইছে ওইটা বন্ড লইতাম কোর্টের থেকে 200 টাকা স্টাম্পের মধ্যে, ওইটাও লইলাম। লইয়া সেটা জমা দিছে। পরে কালকে বিকালে তারা আমরা কয় যে টাকা নাকি তুলে নেওয়া হয়েছে। আমরা 1 লাখ টাকা,
কবে নাগাদ? কবে নাগাদ?
টাকাটা তোলা হয়েছে 2024-এর জানুয়ারি মাসের 3 তারিখ। তাহলে আমার কথা হইলো যে তারা এতদিন পর্যন্ত তারা আমাদের ঘুরাইলো, তখন তো আমরা কেন কওয়া হইলো না যে টাকাটা দেওয়া হয়েছে বা তোলা হয়েছে।
এখন কি চান আপনারা?
এখন আমরা টাকাটা এবং এক্ষণে আমরা সিসিটিভি ফুটেজ চাইছিলাম তার কাছে, তারা কয় ম্যানেজার বলে নাই, হ্যাঁ ম্যানেজার নাই, সিসিটিভি ফুটেজ তারা দিতে পারতো না, ম্যানেজার ট্রেনিং এ গেছে, যবে ম্যানেজার আইবো তবে সিসিটিভি ফুটেজ দেওয়া যাইবো। তাহলে আমাদের প্রশ্ন হইলো আমরা এতদিন কেন ওয়েট করবো, আজকে সিসিটিভি ফুটেজটা দিতে আপত্তি কি তারা? ম্যানেজারের কাছে ফোন করিও তো তারা পাসওয়ার্ডটা লইয়া সেটা সিসিটিভি ফুটেজটা দিতে পারে,
ম্যানেজার মেয়ে ম্যানেজার না তাহলে অতিরিক্ত আছে একজন, ব্যাংক তো চালাইতেছে।
এটাই তো কথাটা।